ঈদের সময় আমাদের মেয়েদের কত রকমের কাজ থাকে, তাই না? নিজেকে সাজানো, ঘর সাজানো, রান্নাবাড়া করা, বাজার গোছানো, আরও কত কিছু। তাই ভাবলাম আমার লাস্ট মিনিটের ঈদের টুকটাক প্রিপারেশন নিয়ে তোমাদের সাথে ছোট্ট একটা ব্লগ শেয়ার করি। ঈদের তো বাকি আর মাত্র কয়েক ঘন্টা, তো তোমরা কে কি করছো সেটাও আমাকে কমেন্ট বক্সে জানিও। আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে ব্লগটা শুরু করছি। ঈদের 2 দিন আগে থেকেই আমি আমার খালাকে দিয়ে আদা রসুন বেরেস্তার জন্য পেঁয়াজ সব কিছু কাটিয়ে নিয়েছিলাম। আমার কাছে না এই আদা রসুন আর বেরেস্তা করা থাকলে মনে হয় যে অর্ধেক কাজই যেন আগানো থাকে, তাই এটা আমি অলওয়েজ আগে থেকে প্রিপেয়ার করে রাখার চেষ্টা করি। দেন চলে আসছিলাম আমার ঘরটা একটু সাজানোর জন্য। নতুন একটা বেডশিট এবং পর্দা নিয়ে নিয়েছিলাম, সেটা দিয়েই বেডরুমটা সাজিয়ে নিয়েছিলাম। ঘরের জন্য এবার আসলে নতুন করে আর কিছু নেইনি, শুধু রিসেন্টলি কিছু ফ্রেম নেওয়া হয়েছিল। এই ফ্রেমগুলো দিয়েই ঘরের একটা ফাঁকা ওয়াল ছিল, সেই ওয়ালটাকে একটু সাজিয়ে নিয়েছিলাম। আর এই ঘর সাজানোর পরপরই আমার তো মনে হলো যে ঈদের প্রায় অর্ধেকের বেশি কাজ আমার শেষ হয়ে গিয়েছে, কারণ ঘর সাজানো থাকলে আমার মন এমনিই ভালো থাকে। দেন ওই দিন রাতেই আমার হাজব্যান্ডের অফিস থেকে ঈদের মেইন মেইন কিছু গ্রোসারি আইটেম গিফট করে, যেটা দেখে আমি তো খুব খুশি হয়ে গিয়েছিলাম। আমার তো তখনই ঈদের ফিলিংস চলে আসছে। মানে আমরা মেয়েরা মনে হয় এরকমই, কোনো কিছু গিফট পেলে এমনিতেই মনটা ভালো হয়ে যায়, সেটা গ্রোসারি আইটেমই হোক না কেন। আচ্ছা, এই গ্রোসারি আইটেমগুলো দেখে আমার মনে হলো যে গিফট তো পেলাম, কিন্তু আমার নিজেরই এখনও আমার বাসার জন্য ঈদের বাজার করা হয়নি। তাই আমি পরদিন সকালবেলায় স্বপ্নে চলে গিয়েছিলাম।
আর
আর সুপার শপে ঢুকতেই দেখলাম ওরা পুরো চার সাইড দিয়ে তেল, কোল্ড ড্রিঙ্কস, মশলা সব কিছু একদম সাজিয়ে ভরপুর করে রেখেছে। আর সেদিন মানুষের অনেক ভিড়ও ছিল, সব কিছু দেখে ঈদের একটা ভাইব এমনিতেই চলে আসছিল। দেন ফার্স্টেই আমি শ্যামাইয়ের সেকশনে চলে গিয়েছিলাম, ওখান থেকে লাচ্ছা শ্যামাই, কুলসন শ্যামাই, সব শ্যামাই নিয়ে নিয়েছিলাম। আর এটার সাথে কিশমিশ, বাদাম যা কিছু লাগে ওগুলোও নিয়ে নিয়েছি। আর পাস্তা দেখেই মনে হলো কোরবানির সময় ঝুরা মাংস দিয়ে পাস্তা খেতে কিন্তু খুবই মজা। তোমরা কে কে এটা ট্রাই করেছো আর ট্রাই না করলে অবশ্যই এবার ট্রাই করো। তোমাদের কার কার বাসায় ঈদে কি কি রান্না হয়? আমাদের বাসায় কিন্তু কোরবানি ঈদে চালের রুটির দিকে ফোকাসটা বেশি থাকে, এটা আমার শ্বশুর বাড়ির দিকে হয়ে থাকে, কিন্তু আমার বাবার বাড়িতে আবার এই প্রচলনটা একটু কম। আচ্ছা, তোমরা কিন্তু এতক্ষণ আমার বাজার দেখে মেবি বুঝে গেছো যে এবার ঈদে আমার মেনু কি হবে বা আমি কি কি রান্না করতে যাচ্ছি। তোমরা কিন্তু আমাকে জানিও যে তোমরা কে কি রান্না করবে। এই তো বাজার শেষ করে বাসায় এসে ইফতার করে নিয়েছিলাম, কারণ সেদিন ছিল আরাফার দিন। তারপর একটু মেহেদি দিয়ে নিয়েছিলাম হাতে। জানি যে মেহেদির কালার হাতে থাকবে না, কারণ ঈদের দিন অনেক কাজ থাকে, তারপরও নিজের স্যাটিসফ্যাকশনের জন্য, নিজেকে সাজানোর জন্য একটু মেহেদি দিয়ে নিয়েছিলাম হাতে। আর মেহেদির কালারটাও বেশ ভালো আসছিল। সব কাজ শেষ করে আমি ফাইনালি কিচেনে চলে আসছি। এবার আমার কিচেনটাকে একটু গোছানোর পালা। আমি যেগুলো বাজার করে নিয়ে আসছিলাম সেগুলো একদম সুন্দর করে গুছিয়ে রাখছিলাম, যেন ঈদের দিন সব কিছু একদম গোছানো থাকে। এই তো ফাইনালি আমার কিচেনও ঈদের জন্য অলমোস্ট রেডি। এর পরদিন সকালে কোরবানির সব পশুগুলোও আমাদের গ্যারেজে চলে আসছিল। আসলে কোরবানির পশু নিয়ে আমি কিছু বলতে চাই না, ওদের দেখলে আমার মনটা এমনিই খারাপ হয়ে যায়, ওদের চোখের দিকে আমি আসলে তাকাতে পারি না।
এই তো তারপর দেখলাম আমাদের বাসার পাশে মসজিদেও লাইটিং করা হয়ে গেছে। আজকের ব্লগ এতটুকুই। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
सजरा सवेरा मेरे तन भर से।